প্রথমে এখান থেকে আমি আমার YT studio অ্যাপশনটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর জাস্ট আমি এখান থেকে স্ক্রল করছি, জাস্ট স্ক্রল করছি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি স্ক্রলে এখানে কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়ছে, প্রতি স্ক্রলে কিন্তু এখান থেকে আমি সাবস্ক্রাইবার বাড়াতে পারছি। এইরকমভাবে কোনো প্রকার ভিডিও আপলোড ছাড়াই আপনাদের ইউটিউব চ্যানেলে সহজে আপনারা সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। কোনো প্রকার ভিডিও আপলোড করা লাগবে না। আপনাদের ইউটিউব চ্যানেলে সহজে আপনারা 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবেন। যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, অনেকদিন থেকে ইউটিউবিং করছেন, কোনোভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে না, আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, সহজে আপনারা বুঝতে পারবেন একদম লিগাল ওয়েতে কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব খুবই দ্রুত পূরণ করবেন, তাও আবার কোনো প্রকার ভিডিও আপলোড ছাড়াই। আর যদি আনলিগাল কোনো প্রসেস আপনাদেরকে দেখায় তাহলে আমাদের চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে একদম লিগাল প্রসেসে দেখিয়ে দেবো। একটা ইউটিউব চ্যানেলে কিন্তু তিনভাবে সাবস্ক্রাইবার বাড়ানো সম্ভব। একটা হচ্ছে শর্ট ভিডিও আপলোড করার মাধ্যমে, আরেকটি হচ্ছে লং ভিডিও আপলোড করার মাধ্যমে, এবং আরেকটি হচ্ছে পোলের মাধ্যমে। মানে বর্তমান সময় ইউটিউবে পোল তৈরি করে জাস্ট আমাদের ইউটিউব চ্যানেল আমরা খুবই সহজে কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারি, তাও আবার লিগাল প্রসেসের মাধ্যমে। এটা কিন্তু 100% লিগাল প্রসেস, কোনো ফেক প্রসেস আপনাদেরকে দেখাবো না। ক্রোম ব্রাউজারের মাধ্যমে বা ওয়েবসাইট থেকে, অ্যাপ্লিকেশন থেকে বা সাব ফর সাব করে সাবস্ক্রাইবার না দেখাবো না, একদম লিগাল প্রসেসে দেখিয়ে দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে সহজে বুঝতে পারবেন কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেল খুবই দ্রুত 1000 সাবস্ক্রাইব পূরণ করবেন। তো ফার্স্ট এখান থেকে আমাদের ইউটিউবটাকে আমরা ওপেন করে নিচ্ছি। তো ইউটিউবটাকে ওপেন করার পর এখান থেকে একটা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। এই চ্যানেলে শুধুমাত্র কয়েকটা ভিডিও আপলোড করেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8টা মতো ভিডিও আপলোড করেছে। তেমন একটা ভিউজ নেই, 1000 2000 3000 এরকম কিন্তু ভিউজ রয়েছে। এবং এখান থেকে শর্টসে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি তার শর্ট ভিডিওতে ভিউজ এসে থাকে মাত্র 100, 300, 400, 500। এখানে দেখতে পাচ্ছি একটাতে 1000, 100, 200 এরকম কিন্তু ভিউজ এসে থাকে। 100 200 ভিউজে কিন্তু তার ইউটিউব চ্যানেলে সে 90,000 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আর কয়েকদিনের ভিতরে কিন্তু 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে শুধুমাত্র পোল আপলোড করার মাধ্যমে। অনেকেই জানে না ইউটিউবে পোল আপলোড করার মাধ্যমে খুবই দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারবো। আমি প্রমাণ শো করে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমি এখান থেকে এই পোস্টের উপর ক্লিক করে দিচ্ছি, জাস্ট এখান থেকে পোস্টের উপর ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এই যে পোল তৈরি করেছে, এই সকল পোলের মাধ্যমে তার ইউটিউব চ্যানেলে কিন্তু 90,000 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আমরা এখান থেকে আরেকটু নিচের দিকে চলে যাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি এই একটা পোলে কিন্তু এখান থেকে 4000-এর উপরে কিন্তু ভোট এসেছে। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 4000-এর উপরে কিন্তু ভোট করেছে। এই পোলগুলো কিন্তু প্রচুর পরিমাণ মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দিয়ে থাকে। আর এই পোলের মাধ্যমেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আমরা খুবই দ্রুত কিন্তু ভিডিও আপলোড ছাড়াই কিন্তু 1000 না 10,000, 15,000, 20,000, 1 লাখ সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে ফেলতে পারি। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোলে কিন্তু দেখতে পাচ্ছি 7000, এখান থেকে দেখতে পাচ্ছি 6000। এই সকল পোলগুলো কিন্তু হাজার হাজার মানুষের কাছে ইমপ্রেশন দিয়েছে, তারপরে কিন্তু এখান থেকে ভোট এসেছে। তো এই ধরনের পোলগুলো কিভাবে আপনারা তৈরি করবেন এবং এই ধরনের পোলগুলো তৈরি করে কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আনবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমত এই ধরনের পোল তৈরি করে সাবস্ক্রাইব আসে কিনা সেটা প্রথমত দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এখান থেকে YT স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি, অ্যানালাইটিক্সের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমরা এই সাইডের দিকে দেখতে পাচ্ছি এরকম একটা অপশন আছে কন্টেন্ট। আমরা এখান থেকে এই কন্টেন্টের উপর ক্লিক করে দিব। কন্টেন্টের উপর ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি পোস্ট রয়েছে, আমরা এখান থেকে পোস্টের উপর ক্লিক করব। তো পোস্টের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু ইমপ্রেশন দিয়েছে।
44,700 মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দিয়েছে। আমি কিন্তু প্রতি মাসে কিন্তু 2 থেকে 3টা মতো পোস্ট করে থাকি, 2 থেকে 3টা পোস্টে কিন্তু 44,000-এর উপরে কিন্তু ইমপ্রেশন দিয়েছে। আমরা এই সাইডের দিকে সিলেক্ট করলে এখান থেকে দেখতে পাচ্ছি 2100 প্লাস কিন্তু এখান থেকে লাইক পেয়েছি। আমরা এই সাইডের দিকে সিলেক্ট করলে এখান থেকে দেখতে পাচ্ছি যে পোলের মাধ্যমে, শুধুমাত্র পোস্ট করার মাধ্যমে কিন্তু এখান থেকে আমরা 22টা মতো সাবস্ক্রাইব পেয়েছি। আমি কিন্তু তেমন একটা পোস্ট করি না বা পোল কিন্তু তৈরি করি না, কিন্তু আমি যদি প্রতিনিয়ত পোল আপলোড করে থাকি বা পোল দিয়ে থাকি, 100% গ্যারান্টিতে বলতে পারি প্রতি মাসে 2 থেকে 3000, 5000, 6000 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট করে নিতে পারি। এখন এসে এই ধরনের পোলগুলো কিভাবে আপনারা তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে চ্যালেঞ্জ দিতে হবে বা ভোট দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু সহজে মানুষ আপনাকে ভোট করবে, সহজে মানুষ কিন্তু চ্যালেঞ্জ পূরণ করবে। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি গুগলটাকে ওপেন করতে হবে। আমি এখান থেকে গুগলটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি ফুটবলকে। সার্চ করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ইমেজের উপর ক্লিক করে দিব। সবাই এখান থেকে ইমেজের উপর ক্লিক করবেন। ইমেজের উপর ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো একটা ছবি এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। এর ভিতর থেকে যে কোনো একটা ফটো আমি ডাউনলোড করে নিব। এবার আমরা কি করবো, এখান থেকে ব্যাকে চলে যাবো এবং এখান থেকে আমরা লিখে সার্চ করে দিব ক্রিকেট লিখে। জাস্ট এখান থেকে ক্রিকেট লিখে সার্চ করে দিয়েছি। তারপর এখান থেকে যে কোনো একটা ফটো জাস্ট আমি এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর এবার আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে আসার পর এখান থেকে আমাদের ইউটিউবটাকে ওপেন করতে হবে। সবাই এখান থেকে ইউটিউবটাকে ওপেন করে নেবে। ইউটিউবটাকে ওপেন করার পর আমি এখান থেকে আমাদের লোগো আইকনের উপর ক্লিক করে এখান থেকে আমাদের চ্যানেলের ভিতরে চলে যাব। তো চ্যানেলের ভিতরে আসার পর এখান থেকে আমরা এই পোস্ট আইকনের উপর ক্লিক করবো। সবাই এখান থেকে পোস্ট আইকনের উপর ক্লিক করে দেবে। তো পোস্টের উপর ক্লিক করার পর এখান থেকে এরকম একটা অপশন রয়েছে, এইটার উপর ক্লিক করতে হবে। জাস্ট আমি এখান থেকে এইটার উপর ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই সাইডের দিকে দেখতে পাচ্ছি এরকম একটা অপশন রয়েছে আমাদের, এইটার উপর ক্লিক করব। তো এইটার উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এই সাইডের দিকে দেখতে পাচ্ছি ছবি সিলেক্ট করার অপশন রয়েছে। আমরা এখান থেকে ছবি সিলেক্ট করার অপশন দেখতে পাচ্ছি, এটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখান থেকে আমাদের ফটোগুলোকে এরকমভাবে সিলেক্ট করে নিব। জাস্ট আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে আমি এখানে ফটোর উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এবার আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে লিখে দিতে হবে জাস্ট ক্রিকেট, CRICKET। এখান থেকে আমি লিখে দিচ্ছি ফুটবল। জাস্ট এখানে ক্রিকেট এবং ফুটবল লিখে দিয়েছি এবং এখানে আমি লিখে দিব যে প্রিয় খেলা কোনটি বা আপনার প্রিয় খেলা কোনটি আমি এখান থেকে লিখে দিব। জাস্ট আমি এখান থেকে ইমোজিটাকে সেট করে দিয়েছি। এখানে আরেকটা বিষয় রয়েছে, যদি এখানে পোল আপনারা বাড়াতে চান তাহলে এখানে অ্যাড পোলের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাড পোল কিন্তু বেড়ে যাবে বা 3টে 4টে পর্যন্ত এরকমভাবে কিন্তু পোল তৈরি করতে পারবেন। আমি দুইটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। জাস্ট এরকমভাবে পোলটাকে তৈরি করার পর এবার তোমাদের যে কাজটা করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছি পোস্ট আইকন রয়েছে, এখান থেকে তোমাদের এই পোস্টের উপর ক্লিক করতে হবে। তখন কিন্তু তোমাদের চ্যানেলের ভিতরে এই পোস্টটা কিন্তু আপলোড হয়ে যাবে। যখন এই পোস্টটা আপলোড হয়ে যাবে, এই পোস্টটা কিন্তু প্রচুর পরিমাণ মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেবে। সবাই কিন্তু এখান থেকে ভোট করবে। যে ক্রিকেট খেলতে ভালোবাসে সে ক্রিকেটের উপর ক্লিক করবে, যে ফুটবল খেলতে ভালোবাসে সে ফুটবলের উপর ক্লিক করবে, ক্লিক করে কিন্তু ভোট করবে। এবং এখানে উপর দিকে কিন্তু সাবস্ক্রাইব বাটন দেখাবে। যখন এই পোস্টটা মানুষের কাছে ভালো লাগবে তখন কিন্তু তারা সাবস্ক্রাইব করবে। এরকমভাবে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে সহজে শুধুমাত্র পোস্ট করার মাধ্যমে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারেন। তো সহজে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পোল আপলোড করে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।